আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি আজকে আলোচনা করব শাওয়াল মাসের ছয়টি রোজা নিয়ে। অনেক প্রশ্ন আমাদের জেগে ওঠে, সেই কয়েকটি প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব। তো শাওয়াল মাসের রোজা নিয়ে প্রথম যে প্রশ্নটি আমাদের জাগে সেটি হচ্ছে, অনেকেরই রমজান মাসের রোজা কাজা থেকে যায়। যেমন কোনো মুসাফির ব্যক্তি সফর করেছে, কোথাও ট্যুরস করেছে, সে রোজা রাখতে পারেনি, অথবা কোনো ব্যক্তি অসুস্থ ছিল, সেটা বৃদ্ধ কারণে হোক অথবা অন্য কোনো কারণে তখন রোজা রাখতে পারেনি, অথবা কোনো মা বোনেরা যাদের মাসিক পিরিয়ডের কারণে তারা রোজা রাখতে পারেনি। তো এই বিভিন্ন কারণে অকারণে হয়তো বা কোনো ব্যক্তি রোজা কাজা করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, প্রথমে কি সে কাজা রোজাটা রাখবে নাকি আগে শাওয়ালের ছয় রোজা পালন করবে? তো প্রশ্নের উত্তর হচ্ছে, মুসলিম শরীফের চব্বিশশো আটচল্লিশ নম্বর হাদিস নবীজি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখার পরে শাওয়ালের ছয়টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। তো কথা হচ্ছে, যেহেতু এখানে বলা হয়েছে যে রমজান মাসের রোজা রাখার পরে, সুতরাং উচিত হচ্ছে রমজান মাসের যে কাজা রোজাগুলো রয়ে গেছে, সেটা মা বোন হোক কিংবা কোনো ভাই ব্রাদার, কোনো বৃদ্ধ ব্যক্তি, কোনো অসুস্থ ব্যক্তি, কোনো মুসাফির ব্যক্তি, তাদের প্রথম কাজ হচ্ছে, এক্ষেত্রে তাদের কাজ হচ্ছে প্রথমে রমজানের কাজা রোজাগুলো রেখে দিবে, অতঃপর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে। আল্লাহ তাআলা তাহলে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, অনেক ব্যক্তি শাওয়ালের ছয় রোজা রাখতে সক্ষম নয়, তো তার কাজা রোজা রয়ে গেছে, এখন সে কি কাজা রোজাগুলো লাগবে নাকি শাওয়ালের রোজা রাখবে? তো এক্ষেত্রে কথা হচ্ছে, যদি কারো এরকম সামর্থ্য বা শক্তি না থাকে, সে কাজা রোজাও রাখবে প্লাস শাওয়ালের ছয় রোজা রাখবে, সেরকম শক্তি তার নাই, যদি এমন হয় তাহলে তার জন্য উচিত কাজা রোজাগুলো আগে রাখবে, এরপরে শাওয়াল রোজা রাখতে পারবে কি পারবে না সেটা তার ব্যাপার। যদি রাখতে পারে তো আলহামদুলিল্লাহ, রাখতে না পারলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি এমন হয় সে আগে শাওয়ালের ছয় রোজা রেখেছে, এখন ক্লান্ত হয়ে পড়েছে, পূর্বে তার কাজা রোজাগুলো রাখা হয়নি, তো এমনটা উচিত নয়। যদি কারো এমন হয় যে সে শাওয়ালের ছয় রোজা রাখতে গেলে তার কষ্ট হবে, তাহলে সে ব্যক্তি আগে কাজা রোজাগুলো রেখে নিবে, এরপরে যদি তার সক্ষম হয়, শক্তি থাকে, তাহলে সে শাওয়ালের ছয় রোজা পালন করবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, অনেক ব্যক্তি এমন আছে যাদের বিগত বছরের অথবা অনেক আগের অনেক রোজা রয়ে গেছে, তাদের জন্য কি কাজা রোজা রাখাটা উত্তম নাকি শাওয়ালের ছয় রোজা রাখা উত্তম? এই প্রশ্নের উত্তর হচ্ছে, মূলত শাওয়ালের ছয় রোজা আর পূর্বেকার ফরজ একটি রোজা আসমান জমিন ডিফারেন্স। তো ফরজ তো ফরজই, এজন্য তার জন্য উচিত হচ্ছে শাওয়ালের ছয় রোজা না রেখে আগে তার বিগত দিনের যে জানা আছে তার যে অনেকগুলো রোজা, তার কাজা হয়ে গেছে, সে ওই নিয়তে শাওয়ালের রোজাগুলো রাখবে। শাওয়াল মাসে কাজা রোজাটা আদায় করবে, তার শাওয়ালের রোজা রাখার কোনো প্রয়োজন নেই, সে নিয়ত করবে তার কাজা রোজা। তো এজন্য অবশ্যই তাকে পূর্বের কাজা রোজাটা আগে রাখতে হবে, যতগুলো রোজা হোক হোক বিগত বছরের বা দু বছর আগের অথবা পাঁচ বছর আগের, তার জন্য ওই টাইমে উচিত হচ্ছে কাজা রোজা নিয়ত করে কাজা রোজাগুলো রাখা। শাওয়ালের ছয় রোজা রাখতে তো এটা একটি নফল ইবাদত, তো এই এটা রাখতে গিয়ে তার ফরজ বিধান যেটা ছিল কাজা ফরজ, তো সেটাতে আদায় করতে না পারলে তো সমস্যা বেশি। আগে যেটা ফরজ ছিল সেটাকে আদায় অবশ্যই করতে হবে। এরপরে তার শারীরিকভাবে কুলালে, সময় হলে, সক্ষম হলে সে পরবর্তীতে কাজা কিংবা শাওয়ালের রোজাগুলো রাখবে। তো আগে কাজা রোজাগুলো রাখা উচিত, এরপরে তার সামর্থ্য হলে সে শাওয়ালের রোজা রাখবে, কিন্তু আগে তার কাজা রোজাগুলো রাখা অবশ্যই প্রয়োজন এবং এটি বেশি জরুরি। চার নম্বর প্রশ্ন হচ্ছে কাজা রোজা নিয়ত কিভাবে করবে। এখানে দুইটি পয়েন্ট আমি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে, প্রথমত দুইটা ভাবে নিয়ত করা যায় যে আল্লাহ আমার জীবনে যত রোজা কাজা হয়েছে তার প্রথম রোজাটা আমি কাজা আদায় করছি। তাহলে তার জীবনে যত রোজা আছে হয়তোবা হতে পারে বিগত পাঁচ বছরের কিংবা দশ বছর আগের অথবা এক বছর আগের অথবা গত বছরের, যেটাই হোক না কেন, তার জীবনের প্রথম রোজা যেটা কাজা হয়েছে আজ থেকে দু বছর আগে বা এরও আগে, তো তখন এই নিয়ত যখন করবে তার জীবনের প্রথম আমল নামায় যে রোজাগুলো কাজা রয়ে গেছে প্রথম রোজাটা টিক চিহ্ন পড়বে, সেই রোজাটা আদায় হয়ে যাবে। এভাবে যখনই নিয়ত করবে তখনই জীবনের প্রথম রোজা, তো যেটা আদায় হয়ে যাবে সেটা তো আদায় হয়েই গেছে, এরপরের প্রথম যেটা সেটা তো সিরিয়ালে প্রথমে আসবে। দ্বিতীয় একটি পদ্ধতি হচ্ছে আল্লাহ আমি আমার জীবনের সর্বশেষ কাজা রোজা যেটা হয়েছে সেটা আমি আদায় করছি। এতে করে কি হবে, আপনার জীবনের সর্বশেষ কাজা রোজা যেটা হয়তো এবছর কাজা করেছেন অথবা গত বছর, তো আপনার আমল নামায় সিরিয়াল অনুযায়ী সর্বশেষ যে রোজাটা কাজা হয়েছে সে রোজাটা কিন্তু অলরেডি আদা হয়ে যাবে তখন। এভাবে তখন আদা হয়ে গেলে এরপরে যেটা রোজা ছিল সে রোজাটা হবে আপনার আমল নামায় সর্বশেষ রোজা। আবার দ্বিতীয় রোজাটা রাখার সময় আল্লাহ আমার জীবনে এখন যেটা সর্বশেষ আছে আমল নামায় সে রোজাটা আমি কাজা করছি, আবার দ্বিতীয় রোজাটা আদা হয়। এভাবে কিন্তু আমরা দুইটা পদ্ধতিতে কাজা রোজা নিয়ত করতে পারি, তাহলে আমাদের জন্য ইনশাল্লাহ রোজাগুলো আদা হয়ে যাবে। অথবা যদি কাজা নামাজও এভাবে আমরা পড়তে চাই তাহলে কাজা নামাজের নিয়তও আমরা এভাবে পড়তে পারি, ওয়াক্তের নিয়ত করে আল্লাহ জীবনে যত ফজরের নামাজ কাজা হয়েছে তার প্রথম ফজরের নামাজটা আমি পড়ছি অথবা সর্বশেষ ফজরের নামাজটা পড়ছি, এভাবে এক এক নামাজের ওয়াক্ত উল্লেখ করে করে আমরা নিয়ত করতে পারি। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে শাওয়াল মাসের ছয়টি রোজা কি লাগাতারই রাখতে হবে? যেমন আজ শুরু করেছি একদম আজ কাল পরশু এভাবে লাগাতার ছয়টি রোজা রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখা যায়? উত্তরটি হচ্ছে যে না, এটা লাগাতার ছয় দিন আপনাকে রাখতে হবে এমন কোনো শর্ত নয়। বরঞ্চ এখানে ব্যাপার হচ্ছে আপনি শাওয়াল মাসে পরিপূর্ণ এক মাসে আপনি আজ একটা, দুদিন পরে একটা, তিন দিন পরে একটা, এভাবে সম্পূর্ণ মাসব্যাপী ছয়টি রোজা পালন করলে আদায় হয়ে যাবে। লাগাতারভাবে আপনার শাওয়াল মাসে ছয়টি রোজা একসাথে রাখতে হবে না। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে যে শাওয়াল মাসের ছয় রোজা নিয়ত কিভাবে করতে পারি? আসলে এটা তো নফল রোজা, এটা নিয়তের জন্য বিশেষ কোনো নিয়ত করার প্রয়োজন নেই যে শাওয়াল মাসে রোজা রাখছি অথবা নফল রোজা রাখতেছি, এটা নিয়ত করলে হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। তবে এখানে একটি ব্যাপার হচ্ছে এই রোজার নিয়তগুলো কিন্তু সুবহে সাদেকের মধ্যেই যখন আপনি সাহারি খাবেন তখনই নিয়ত করতে হবে, পরবর্তীতে কিন্তু নিয়ত করলে হবে না। যেমন রমজান মাসের নিয়তটা অনেক আগে রাখা যায়, এক মাস ব্যাপী নিয়ত করা যায়, অথবা সকাল প্রায় দিনের এক তৃতীয়াংশ যেমন দশটা এগারোটা পর্যন্ত নিয়তটা করার সুযোগ থাকে, বাকি থাকে। সারি খেয়েছেন, নিয়ত করেন না আজকে রোজা রাখবেন কি রাখবেন না, তো দশটা এগারোটা পর্যন্ত আপনি সুযোগ পেতে পারেন, এরপরে আপনি কনফার্ম করতে পারেন যে আজকে আমি রোজা রেখে দিলাম। কিন্তু কাজা রোজা কিংবা নফল রোজা অথবা মান্যত রোজা ইত্যাদি প্রত্যেকটা রোজা নিয়ত কিন্তু সুবে সাদেকের পূর্বেই রাতের মধ্যেই করতে হয়। সুবে সাদেক পেরিয়ে গেলে যখন মানে সারির সময় শেষ হয়ে যায়, এরপরে কিন্তু রোজা নিয়ত করলে হবে না। অবশ্যই আপনাকে এই শাওয়ালের ছয় রোজা নিয়ত সুবে সাদেকের সময় অর্থাৎ সাহারির সময়ের মধ্যেই নিয়ত করতে হবে, এরপরে নিয়ত করলে নিয়ত কিন্তু গ্রহণযোগ্য নয়। সাত নাম্বার প্রশ্ন হচ্ছে রোজা কাজা করার জন্য কি তারাবিহের নামাজের প্রয়োজন আছে কিনা? আসলে রমজান মাসে যে রোজাগুলো কাজা হয়েছে সে রোজাগুলো রাখার জন্য নতুন করে যখন রোজা রাখবেন তখন তারাবি পড়তে হবে, বিষয়টা এমন নয়। বরঞ্চ রোজা এবং তারাবি প্রত্যেকটা আলাদা আলাদা স্বতন্ত্র একটি ইবাদত। যদিও রমজান মাসে দোনোটা করতে হয় এবং একই হাদিসের মধ্যে দোনোটি বর্ণিত আছে, তবে এমনটি নয় যে কোনো ব্যক্তি রমজান মাসে রোজা রাখতে পারেনি সে তারাবি পড়বে না, অথবা কোনো ব্যক্তি রোজা রেখেছে কিন্তু তারাবি তাকে না পড়লেও চলবে, এমনটি কিন্তু নয়। রোজা রাখতে পারুক না পারুক তাকে তারাবি পড়তে হবে, অথবা তারাবি পড়তে পারুক না পারুক পরের দিন তাকে রোজা রাখতে হবে। তো কাজা রোজা রাখার জন্য আপনাকে তারাবির কোনো কাজা করতে হবে না।
আট নাম্বার প্রশ্ন হচ্ছে, আসলে আট নাম্বার প্রশ্নটি সবচাইতে জটিল প্রশ্ন, আর সেটি হচ্ছে যে কোনো ব্যক্তির জীবনে অনেক উমরি কাজা রোজা বাকি আছে, যেমন ধরুন আপনার গত বছরের চার পাঁচটা রোজা আছে কিংবা বিগত বছরের আরও কিছু রোজা বাকি আছে। এখন আপনার জন্য কি শাওয়ালের ছয় রোজা রাখা উত্তম নাকি উমরি কাজা রোজা রাখা বেশি উত্তম?
তো এই প্রশ্নটির উত্তর হচ্ছে আসলে শাওয়ালের রোজাটা হচ্ছে নফল। তো আপনার জন্য সবচেয়ে আগে উত্তম হচ্ছে কাজা রোজা রাখা। আপনার জানা মতো যতগুলো রোজা আছে আপনি যথাসম্ভব আপনি যেমন রমজানের আগে শাবান মাসেও বেশি পরিমাণে কাজা রোজা রাখতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণে রোজা রাখতেন এবং বিগত বছরে কোনো রোজা কাজা থেকে গেলে সেটাও তিনি শাবান মাসে পালন করতেন। তো আপনিও শাবান মাসে বেশি বেশি কাজা রোজা রাখতে পারেন, যাতে করে আপনার রোজার সংখ্যাটা অনেকটা কমে আসে। এবং এই শাওয়াল মাসে নফল রোজার যে সময়গুলো, তখন আপনি নফল আদায় না করে আপনি বিশেষ করে আপনি কাজা রোজাগুলো রাখতে পারেন। এটা আপনার জন্য বেশি জরুরি, কারণ কাজা রোজা আপনার জিম্মায় থেকে গেলে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আর নফল রোজার জন্য তো জবাবদিহি করতে হবে না। এই জন্য উত্তম হচ্ছে আগে অবশ্যই কাজা রোজা পালন করতে হবে।